লাব্বাই কাল্লা অহ্মা লাব্বাই লাব্বাই লা সারি কালা কালাব্বাইক ইন্নাল হামদা ওয়ান্নি আমাতা লাকাওয়াল মুল্ক লা সারি কালাক ভাইরে এই তালবিয়ার শুধুমাত্রই শিক্ষাটা যদি বুঝে ফেলতো হাজিরা কি বলার জন্য যাচ্ছি এই জাতীয় সঙ্গীতটা কি বলতেছে আমরা আল্লাহর জন্য এই জাতীয় সঙ্গীত হজের কি বললাম এখানে এইটুকু যদি খালি অনুভব করে নেয় হজ বোঝা হয়ে যাবে আব্বাই আল্লাহ আপনাকে ডাকছেন আপনি বলতেছেন আল্লাহ তুমি আমাকে মেহমান হিসাবে কবুল করছো আমি এখন বলতেছি লাভবাইক হাজির আসি লব্লা হোমা লবাইক তিনটা থিমাস এর মধ্যে ভালো করে খেয়াল করেন আয় রাব্বুল আলামিন আমি তো ওই রবের কাছে হাজির হচ্ছি লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক যেই রবের কোনো শরিক নাই যেই রব ছাড়া আমাকে ডাকার কে অধিকার রাখে না আল্লাহ আকবার আল্লাহু আকবার লা শারীকা লাক এরপরে আপনি বলতেছেন শুনেন আল্লাহ এতদিন পর্যন্ত আমার কিছুMistake ছিল কিছু ভুল